ভবিষ্যতে নিরাপদ আবাস বিনির্মাণে Sherpur এ সবুজে সাজাই Bangladesh স্লোগানে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink এর সহযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গাছের চারা বিতরণ করা হয়। সুধীজনরা বলছেন, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় কার্যকর অবদান রাখবে সবুজায়ন অভিযান। হাকিম বাবুলের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ভারতের মেঘালয়ের কুলঘেঁষা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জেলা Sherpur. তবে বেপরোয়া আগ্রাসনে জেলার আটাশ হাজার একর বনভূমির মধ্যে বেদখল হয়ে গেছে অন্তত সাড়ে তিন হাজার একর। অতিরিক্ত বনজ সম্পদ আহরণের পাশাপাশি অপরিকল্পিত নগরায়নে হারাচ্ছে পরিবেশের ভারসাম্য। পরিস্থিতির উন্নয়নে Banglalink এর সহযোগিতায় সারা দেশের মতো Sherpur এও প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন।
সবুজে সাজাই Bangladesh এই প্রতিপাদ্যে Sherpur জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। Sherpur একটি গারো পাহাড় অধ্যুষিত একটি এলাকা এবং এখানে যেমন সৌন্দর্য আছে, আবার এখানে কিন্তু সমস্যাও আছে। ঢালে এবং সমতলে বৃক্ষরোপণ যত বেশি আমরা করতে পারবো তাহলে এই ক্ষয় রোধ করতে পারবো মাটির। আমরা যত সবুজে থাকব তত আমরা ভালো থাকব, কারণ সবুজ আমাদের চোখকে যেমন ভালো রাখে, আমাদের মনকে ভালো রাখে, আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখে। আসুন সবাই বৃক্ষরোপণ করি এবং এই দেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
ডাক্তার এম টি হোসেন উচ্চ বিদ্যালয়, সনকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধ্যবয়রা উচ্চ বিদ্যালয় এবং ইদ্রিসিয়া কামিল মাদ্রাসায় সবুজ উৎসবের রং।
গাছ আর আমরা বাঁচতে পারবো না, তাই আমাদের বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন।
এই মহৎ উদ্যোগের সাথে আমরা Banglalink পরিবার সাথে থাকতে পেরে আমরা গর্ববোধ করছি। আশা করব যে এই গাছগুলো যেগুলো আমরা রোপণ করছি এগুলো ভবিষ্যতে ফল এবং ছায়া দিয়ে মানুষের উপকারে আসবে।
এমন উদ্যোগে পরিবেশ সংরক্ষণের পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে বলছেন বিশিষ্টজনরা।
বাড়ির আঙ্গিনায় আমরা যেন পর্যাপ্ত পরিমাণে বৃক্ষরোপণ করি।
জলবায়ু পরিবর্তনের যে সময়, এই সময়ে আমাদের বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি।
Bangladesh কে আমরা সুন্দরভাবে সবুজে সাজিয়ে তুলব।
গাছগুলো যখন বড় হবে, এর সাথে একে নির্ভর করে বিভিন্ন প্রজাতির পাখি অনেক বাড়বে এবং আলটিমেটলি আমাদের সমাজে যে বাস্তুসংস্থান নষ্ট হয়ে যাচ্ছে সেই বাস্তুসংস্থানটি আবার পুনরুজ্জীবিত হবে।
ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে রোপিত বৃক্ষের পরিচর্যায় স্থানীয় জনগোষ্ঠীকে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.